কয়েক বছর ধরে চলা ছাত্র আন্দোলন আর তার ফলে শেখ হাসিনার গদিচ্যুত হওয়ার ঘটনা আমরা সকলেই দেখেছি। হাসিনা সরকার বরাবরই ভারত ও চীন দুই দেশের সঙ্গেই সুসম্পর্ক বজায় রেখে চলার চেষ্টা করেছে। যদিও চীনের তুলনায় ভারতের সাথে হাসিনা সরকারের সুসম্পর্ক ছিল অনেক বেশি। তাই ভারতের কাছে হাসিনা সরকারের শাসনকাল কূটনৈতিক দিক দিয়ে খুবই গুরুত্বপূর্ণ। শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকাকালীন ভারত বাংলাদেশের সম্পর্ক সোনালিতম অধ্যায়ের মধ্য দিয়ে গিয়েছে। ভারত ও বাংলাদেশের এই বন্ধুত্ব দুই দেশের মধ্যে একের পর এক দ্বিপাক্ষিক চুক্তির জন্ম দেয়। এছাড়াও হাসিনা দায়িত্বে থাকাকালীন সীমান্ত সন্ত্রাস, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের রক্ষা এবং পাকিস্তানের গুপ্তচরবৃত্তি নিয়ন্ত্রণে কড়া পদক্ষেপ নিয়েছিল বাংলাদেশ। দিল্লি ঢাকার একসাথে এগিয়ে যাওয়ার নিদর্শন হিসেবে দুই দেশের মধ্যকার রেল ব্যবস্থার সূচনা, যা দুই দেশের মধ্যে মৈত্রীর সম্পর্ক আরও বাড়িয়ে তোলে। কিন্তু হাসিনা সরকারের সঙ্গে আওয়ামী লীগের পতনের পরপরই ভারতের এই সব সুবিধাজনক জায়গাগুলিতে অসুবিধার সৃষ্টি হতে শুরু করে। বাংলাদেশে হওয়া এই গণ অভ্যুত্থান ভারতের ওপর চীনের আগ্রাসন অনেকটাই বাড়িয়ে দেওয়ার সম্ভাবনা তৈরি করেছে। চীন বরাবরই আর্থিকভাবে শক্তিশালী একটি দেশ। বর্তমানে চীন ভারত ও বাংলাদেশের মধ্যে যে দূরত্ব তৈরি হয়েছে তা নিয়ে বেশ সজাগ। আন্দোলনের ফলে বাংলাদেশের বিপুল আর্থিক সংকট এবং ভারত বিদ্বেষী মনোভাব তৈরি হওয়ার কারণে চীনের বেশ সুবিধা হয়েছে। বাংলাদেশের নতুন সরকারের কুর্সি দখল চীনকে আরও আগ্রাসী বানানোর জন্য যথেষ্ট বলে মনে করা হচ্ছে। চীন চাচ্ছে বাংলাদেশকে হাতে করে বঙ্গোপসাগর ও ভারত মহাসাগরে নিজেদের আধিপত্য বিস্তার করতে। কিন্তু বন্ধুরা, এর মধ্যেই রয়েছে একটি টুইস্ট, আর সেই টুইস্টটি হলো আমেরিকা। আমেরিকা বরাবর হাসিনা সরকারের গণতান্ত্রিকতার বিরোধিতা করে এসেছে এবং আমরা সবাই জানি এই ছাত্র আন্দোলনের পেছনে কোথাও না কোথাও ওয়াশিংটনের মদত ছিল। এছাড়াও বর্তমানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস আমেরিকার অত্যন্ত ঘনিষ্ঠ একজন ব্যক্তি, যা বাংলাদেশে চীনের প্রভাব বিস্তারের সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। কারণ আমরা জানি বর্তমানে আমেরিকা ও চীনের সম্পর্ক আদায় কাঁচকলায়। আমেরিকা কখনোই বাংলাদেশে চীনকে প্রভাব বিস্তার করতে দেবে না। রাজনৈতিক ও আর্থিকভাবে বিপর্যস্ত বাংলাদেশের এখন আইএমএফ বা ওয়ার্ল্ড ব্যাংক থেকে বড় অঙ্কের ঋণ প্রয়োজন। তাই বাংলাদেশ চীনকে এন্ট্রি দিয়ে আমেরিকাকে নারাজ করবে না। সমান্তরালভাবে ভারতও বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বাংলাদেশের সাথে ভারতের কিছুটা বৈরিতার সম্পর্ক তৈরি হলেও ভারত থেকে বাংলাদেশে ডিম, পেঁয়াজ ও আলুর মতো নিত্য প্রয়োজনীয় পণ্য রপ্তানি এখনও বন্ধ হয়নি এবং বাংলাদেশ থেকেও চিকিৎসার জন্য রোগীদের আসা অব্যাহত রয়েছে। তাই নয়াদিল্লি যদি ঢাকার সঙ্গে আগের বন্ধুত্বপূর্ণ সম্পর্কে ফিরে যায়, তবে বাংলাদেশের ওপর প্রভাব বিস্তার করা চীনের পক্ষে সম্ভব হবে না। বাংলাদেশের এখনকার রাজনৈতিক এবং অর্থনৈতিক অবস্থার সঙ্গে আমেরিকার প্রভাব এবং ঢাকার জন্য ভারতের সহযোগিতাপূর্ণ মনোভাব চীন বাংলাদেশ সুসম্পর্কের মধ্যে কাঁটা হয়ে দাঁড়িয়ে আছে। তাই বাংলাদেশে পালাবদলের পরেও চীনের থেকে ভারতকেই এগিয়ে রাখছেন বিশেষজ্ঞরা। বন্ধুরা, ভারত, বাংলাদেশ ও চীনের এই জটিল রাজনৈতিক অবস্থান নিয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। এবং এরকমই ডিফেন্স আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না, যাতে আপলোড করা ভিডিওর নোটিফিকেশন আপনি সবার আগে পেতে পারেন।